আপনারা দেখছেন গ্রাম বাংলার ভিডিও, বর্ষা ভেজা এই গ্রাম বাংলা। দেখেছেন বৃষ্টিতে ভিজে গাছের রঙের পরিবর্তন শুরু হয়ে গেছে। কি রঙের পরিবর্তন? সবুজ আর সবুজ, যেদিকেই তাকাই সেই দিকেই সবুজ। এখন আমি আপনাদেরকে বর্ষা ভেজা দুপুরে বেরিয়েছি এই ভিডিও বানাতে। ছোট্ট একটি তাল গাছ। এখন আপনাদের দেখাচ্ছি গ্রাম বাংলার ভিডিও। দেখে নিন, একটি পেয়ারা গাছ, বেশি বড় নয়, প্রচুর পেয়ারা ধরেছে। লোভ হচ্ছিল, কিন্তু পরের বাড়িতে না বলে খাওয়াটা উচিত নয়। দেখতেই পাচ্ছেন গ্রামের ছোট ছোট দৃশ্য আপনাদের তুলে ধরছি। এই দেখুন একটি কুকুর রাস্তার ধারে বাঁধা আছে। ভাবছিলাম কীভাবে আমি ওই দিকে যাব, যেদিকে বাচ্চা মেয়েটা আসে। ওই দেখুন কেমন তেড়ে যাচ্ছে। এই হচ্ছে গ্রাম বাংলার চিত্র, যেটা গ্রামে যা যা পাওয়া যায় সেইগুলোই আপনাদেরকে আমি অল্প সময়ের জন্য তুলে ধরছি। দুপুরে বেরিয়েছিলাম এই গ্রাম বাংলার ভিডিও বানাতে। দেখুন কুকুরটা ওইদিকে বাঁধা আছে। আমি একটি পুকুরের ধারে পুকুরের চারিদিকের অংশটি তুলে ধরছি। এটা পুকুরে যাবার ঘাট, ঘাট তো নয়, যেন কাদায় কাদাকীর্তি হয়ে আছে। একটি বড় গাছ স্নান করেছে বর্ষাতে, তারা খুব খুশি। তারা নতুন করে সবুজে সবুজ পাতা ধরবে, ডালপালা মেলে ধরবে। এই বর্ষাকালে এলে গাছেদের প্রাণ ফিরে পায়। দেখুন গ্রাম বাংলার ভিডিও। এই পুকুরটির জল কেন কম বলুন তো? কারণ এই পুকুরটির জল তুলে ফেলা হয়েছিল গ্রীষ্মকালে। এই হচ্ছে ঘাট, দেখুন। আর একটা জায়গায় চলে এলাম, একটি বড় বটবৃক্ষ প্রচুর ডালপালা মেলে দাঁড়িয়ে আছে, নিচে একটি ছোট্ট মন্দির। এই দেখুন হাঁসগুলো চড়ে বেড়াচ্ছে। এই হচ্ছে গ্রামের রাস্তা, তার ধারে গাছ তুলে ধরছি, কারণ ওই দেখুন ডাব গাছে ডাব ধরেছে। নিঝুম দুপুর, বর্ষার দুপুর, আমি বেরিয়েছি গ্রাম বাংলার ভিডিও বানাতে। জানি আপনাদের গ্রাম ভালোবাসেন, তাই চেষ্টা করি অল্প সময়ের জন্য তুলে ধরতে।
দেখে নিন, আর একটি পুকুরের পাড়ে চলে এলাম। সেখানে পুকুরের পাড়েতে কত রকমের গাছ, কলা গাছগুলোর অবস্থা দেখুন, পাতাগুলো পুরো ফেটে গেছে হাওয়াতে, দেখতে পাচ্ছেন? কিন্তু ওরা খুশি। ওই দেখুন একতলা মাটির ঘর। আবার চলে এলাম আর একটি জায়গায়। এটি একটি গ্রামের গলি, দেখতেই পাচ্ছেন এই হচ্ছে গ্রাম। এই দেখুন গরুটি দাঁড়িয়ে আছে, কচুরিপানায় ভর্তি হয়ে গেছে। এইটি কি ছোট্ট একটি ডোবার মতো বলে। এই দেখুন মাটির ঘরটা কি অবস্থা দেখুন, যার মাটির ঘর তার সর্বনাশ। পাশে দুটো খেজুর গাছ, গরিবের ঘর এরকমই হয়। এই দেখুন ছোট্ট একটি মাটির ঘর আর চারিদিকে সবুজ আর সবুজ। আপনারা দেখছেন গ্রাম বাংলার ভিডিও। ভিডিওটি বেশি বড় নয়, আমার ভিডিও প্রায় শেষের দিকে, অল্প সময়ের জন্য তুলে ধরছি। এখান দিয়ে জল বেরিয়ে পুকুরের জলে পড়ছে আর মাছগুলো উঠে আসছে, সেটা ভিডিওয় দেখা যাচ্ছে না। এই দেখুন একটি পুকুর পাড়ে দাঁড়িয়ে কত তাল গাছ আর ছায়া পড়েছে জলেতে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আমার ভিডিও শেষের দিকে, যদি ভালো লাগে আরও ভিডিও দেব। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম। গ্রাম বাংলার চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর। বর্ষায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।